रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো সবাই জানো কালকে ফার্স্ট january, তো ফার্স্ট january উপলক্ষে আজকে রামেশ্বরপুর মণিপুরে মাল বাঁধা হচ্ছে ধর্মরাজ সাউন্ডের। দেখে নাও বন্ধুরা, বক্স লাটানো হয়ে গেছে, মাথায় চোঙ বাঁধা হচ্ছে। তো কালকে এটা যাবে বৈঁচি বালিখাদ, কম বেশি সবাই জানো বৈঁচি বালিখাদ ফার্স্ট january মানে মাইকের মেলা। তো যারা দেখতে চাও কালকে চলে যাবে বৈঁচি বালিখাদে। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর চৌরঙ্গি। এই যে ম্যানেজার, এখানকার ম্যানেজার এটা পিকনিকের। এখানে সব বাস্কগুলো পড়ে আছে মেশিনের। এদিকে আরো চোঙ আছে, দেখে নাও বন্ধুরা। ইঞ্জিন তোলা হয়ে গেছে। তো বন্ধুরা কালকে চলে যাবে যারা দেখতে যাও বৈঁচি বালিখাদ মাইকের মেলা। কালকে এটা কালকে এটা যাচ্ছে ধর্মরাজ সাউন্ড নিয়ে রামেশ্বরপুর মণিপুর থেকে বৈঁচি বালিখাদ পিকনিক উপলক্ষে, তাই আজকে মাল বাঁধা হচ্ছে। সো বন্ধুরা দেখে নাও আর একটা মাল বাঁধা হচ্ছে, এটা রামেশ্বরপুর শান্তিনগরে ডন সাউন্ডের, এটা বক্স বাঁধা হয়ে গেছে। তো বন্ধুরা এটাও কালকে বৈঁচি বালিখাদ যাবে পিকনিক উপলক্ষে। ইঞ্জিন তোলা হয়ে গেছে এটার। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ডন সাউন্ড চন্দনপুর হুগলি। এখানে দেখতে থাকো চোঙগুলো সব ইউনিট বাঁধা হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, ইউনিটগুলো পড়ে আছে চোঙগুলো একটু পরেই লাগানো হবে।
বন্ধুরা একটা সোলার মালের ভিডিও দেখে নাও বন্ধুরা, এটাও কালকে পিকনিক উপলক্ষে যাবে, এটা যাবে বড় নদীতে। এটা রামেশ্বরপুর দক্ষিণ পাড়ায় মালটা বাঁধার পরে রাউন্ড চোখ বাঁধার পরে বাজানো শুরু করলো বন্ধুরা, দেখতে থাকো। তিনটে হাজার সেটিং।
সাউন্ড শেষে নিজের গ্রামে এলাম ভিডিও করতে, লাস্ট ভিডিও দেখে নাও। এটা হচ্ছে প্রাইমারি স্কুল আমাদের গ্রামের, এটা বারোয়ারির তলা। এ দেখে নাও মাল বাঁধা হচ্ছে, মা ছেলে সাউন্ড সার্ভিস ষোলোর মাল। কালকে এটা যাবে বড় নদীর পিকনিক উপলক্ষে। এই মাত্র বক্স বাঁধার পর চোঙ বাঁধা হচ্ছে। এখানে সব চোঙগুলো রাখা আছে,
এটা মিথ্যা কথা বলে, এটা দশ টাকা না, এটা এখানকার জিনিস।
দেখে নাও বন্ধুরা, এই যে সব চোঙগুলো রাখা আছে, বাঁধা হবে সারা রাত ধরে। আর এই ছেলেটা হচ্ছে ম্যানেজার আমাদের গ্রামের পিকনিকের, দেখে নাও।
বাপির শিষ্য, বাপির শিষ্য। এই এইটা দেখা, তুই এইটা দেখা, এত ফেমাস হবে, তাহলে আমার মুখটা না।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য মাইকের। তো এটার বাজার ভিডিও কালকে আসবে সকালে। তো এইটুকুনি করেই ভিডিওটা সমাপ্ত করলাম বন্ধুরা।